শারদ সম্মান 2025-এর পর্বে এই মুহূর্তে একদম ঠিক নামখানায় ঠিক ব্রিজের তলায় রয়েছি। এখানে নামখানা বাজার ব্যবসায়ী সমিতির দুর্গোৎসবের আয়োজনে এসেছি। মণ্ডপের বাইরেই একটা টুকরো অংশ চোখে পড়ল, মহাষ্টমীর পুজোর জন্য একটা আলাদা প্রস্তুতি হয়েছে। এই মণ্ডপের একটা বিশেষ অঙ্গ বললেই চলে। এখানে মহাষ্টমীর একটা বিশেষ পুজোর যোগ্য চলে। আর তার সঙ্গে ভিতরে আমাদের জন্য শারদ সম্মান গ্রহণ করার জন্য সমস্ত কর্মকর্তারা অপেক্ষা করছেন। চলুন ভিতরে যাই, মাকে দর্শন করি এবং সেই সঙ্গে আমাদের 2025-এর শারদ সম্মানের পর্ব ওনাদেরকে সম্মান তুলে দিতে পারবো আমরা, এটা আমাদের অনেক বড় পাওয়া। আসুন আমরা সেই পর্বে সবাই মিলে যোগদান করি আমাদের Kakdwip.com সমস্ত দর্শককে সাথে নিয়ে। নামখানা বাজার সার্বজনীন দুর্গোৎসব কমিটির হাতে আমরা তো শারদ সম্মান তুলে দিলাম, কিন্তু ওনাদেরও অনেক কিছু বলার রয়েছে, আবেগ থাকে অনেক মনে, যে দূরের মানুষরা এখানে আসুক, পুজোটাকে উপভোগ করুক। সব কিছু মিলে শুনবো ওনাদের থেকে দু একটি কথা।
প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি Kakdwip.com-কে, কারণ তারা আমাদের এই বার্তা এই .com-এর সঙ্গে যুক্ত যারা আছেন বা আমাদের কাকদ্বীপ সাব ডিভিশনে আপনাদের চ্যানেলে যতদূর আমাদের এই সংবাদ পৌঁছে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে শারদ শুভেচ্ছা জানাচ্ছি দর্শনার্থীদের কাছে আপনাদের মাধ্যম দিয়ে। আর এটা হচ্ছে আমাদের 83তম বৎসর আমাদের এই পুজো চলছে। সাবেকিয়ানা হচ্ছে আমাদের মূল বিষয় থাকে বরাবরই, কারণ আমাদের নামখানাবাসী তা সারা বছর অপেক্ষা করে এই দিনগুলির জন্য। তারা মাকে মায়ের রূপে পেতে চায় এবং তাদের যে দুঃখ দুর্দশা, তাদের যে এই যে প্রাকৃতিক বিপর্যয়গুলো থাকে সব কিছু অবহেলা করেও শুধু এই দিনটার জন্য তারা তাকিয়ে থাকে কখন আমাদের কাছে আমাদের মা আসবেন, এবং আমরা এই 5টা দিন সমস্ত কিছু ভুলে এই আনন্দের সঙ্গে আমাদের বাকি জীবনগুলো যাতে ভালোভাবে কাটে সেই কামনা করে নিয়ে তারা এই দিনগুলির জন্য আগ্রহে অপেক্ষা করে। তবে আমরা গত সপ্তাহ থেকে আমরা আবহাওয়া দপ্তর থেকে জানতে পারছি যে মানে একটা বার্তা আমাদের কাছে পৌঁছেছে যে প্রাকৃতিক বিপর্যয়ে আমাদের কাছে একটা বড় একটা সমস্যা বাধা সৃষ্টি হবে, কিন্তু দেখলাম প্রাকৃতিক বিপর্যয় কাটিয়েও গত দুদিন আমাদের এই মণ্ডপে প্রচুর দর্শনার্থী এসছে এবং আজকের বা আগামী দিনগুলোতে আরও প্রচুর দর্শনার্থী আসবে এটা আমরা আশা করছি। এবং আমাদের কাছে গত দিন আমাদের পঞ্চায়েত সমিতি বা ব্লক একটা অবজারভার কমিটি আছে, তারা পর্যবেক্ষণ করছে সমস্ত পুজো মণ্ডপগুলোতে, তারাও খুব খুশি আমাদের মায়ের মন্দির বা আমাদের যে উপস্থাপনা দেখে। আর আশা করি আপনারা আপনাদের মাধ্যম দিয়ে যতটুকু বার্তা পৌঁছতে পারি সমস্ত দর্শনার্থীদের কাছেও আমরা আহ্বান করব, আপনারা আসুন, আমাদের নামখানা বাজারের যে সার্বজনীন দুর্গোৎসব কমিটির যে উপস্থাপনা এবছর করেছে সেটা আপনারা উপভোগ করুন। আশা করি আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ করবেন আমাদের মা। এবং সবথেকে বড় কথা, আমাদের এবছর সদ্য আমাদের শিব পূজা গেছে, আমাদের মানে শিবের আরাধনা মায়ের আগমন করেছি, যার জন্য আমাদের পুজো মণ্ডপে আমাদের ভারতবর্ষে যে ছোট্ট 14টি ভালো মন্দির আছে, বড় বড় মন্দির যেখানে প্রচুর তীর্থযাত্রীরা যান, সবাই তো আর যেতে পারে না। আমরা আমাদের উপস্থাপনায় বোঝাতে চেয়েছি যে বা একসঙ্গে 14টি মন্দির দেখার যে সৌভাগ্য আমরা আমাদের উপস্থাপনায় ততটুকু দেখিয়েছি। আর সবথেকে বড় কথা, আমাদের মন্দিরের সামনে একটা নতুন জিনিস যেটা দেখতে পাবেন, কিন্তু এটা আমাদের চিরকাল আমাদের এই 83 বছর বয়সে মানে এই পুজোর বয়সের থেকে আমরা দেখতে পাচ্ছি যে অষ্টমীর দিন এখানে নিয়ার প্রায় 2000-এরও বেশি মায়েরা আসে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। তারা মায়ের কাছে যে তাদের উৎসর্গ যতটুকু থাকে সেগুলো আমাদের মায়ের মন্দিরের সামনে যে তাদের ছোট্ট একটি মন্দির করা হয়েছে, ওইখানে তারা তাদের সিঁদুর, তাদের আলতা বা মোমবাতি জ্বালিয়ে তাদের মনস্কামনা পূরণ করার একটি জায়গা আমরা করে দিয়েছি।